আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Roni tractor BD YouTube channel. বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সরাজ 855 এর একটা মডেলের ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, যারা পুরাতন ট্রাক্টর ক্রয় বিক্রয় করে থাকেন, যারা পুরাতন হাইড্রোলিক বডি রোটার কাল্টি সহ ব্যবসা করেন, যারা এখনও আমাদের রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। যারা এখন পর্যন্ত আমাদের কাছে কোনো ধরনের লেনদেন করেনি, অবশ্যই লেনদেন করার চেষ্টা করবেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকা। সরাজ 855 এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং খুব ঝকঝকে কন্ডিশনে রয়েছে। ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, সম্পূর্ণ রানিং। রোটার সহকারে নিতে পারবেন, যদি চান রোটার ছাড়া শুধু ইঞ্জিন নেবেন তাও নিতে পারবেন, যদি বলেন হাইড্রোলিক বডি দিয়ে নেবেন আপনাদেরকে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 3,70,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম আপনারা করতে পারবেন, আপনাদেরকে সম্মানই করা যাবে। ইঞ্জিনে গ্যাস নাই, সম্পূর্ণ <coughs> রানিং, কোনো কিছু কাজ করতে হবে না, বড় ধরনের কোনো কাজ নাই। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা রয়েছে বর্তমান দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকাতে পাবেন গাড়িটা। অবশ্যই গাড়িটি দেখা। দর্শক, যারা কম দামের ভিতরে যারা স্বরাজ ট্রাক্টর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই যে কোনো ধরনের স্বরাজ ট্রাক্টর কিংবা হাইড্রোলিক বডি রোটার ক্রয় বিক্রয় করার জন্য রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলের সাথেই থাকার চেষ্টা করবেন। কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা শুধুমাত্র স্বরাজ ট্রাক্টর না, যে কোনো ব্র্যান্ডের আমরা ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসি। যাদের বাজেট অনুযায়ী স্বরাজ ট্রাক্টর একটা নিয়ে আসলাম 3 লক্ষ 3.5 লক্ষ টাকার আশেপাশে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন।